হ্যাঁ।
তো আপনাদের নামে অনেকগুলো অভিযোগ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিশেষ করে আজকে ছাত্র সমাবেশে যেটা বলেছে, প্রথম হচ্ছে বলছে যে আপনাদের জন্য এই পড়াশোনা টড়াশোনা সব লাটায় উঠছে, জয়েন্টের ফলটাও এত দেরি, তো চাকরিও পাচ্ছে না, তো এটা কি বলবেন আপনি?
দেখুন, মমতার সম্পূর্ণ মৌলিক দর্শন এবং আদর্শ হচ্ছে চৌর্যবৃত্তি এবং দুর্নীতি। স্বভাবতই তার যে চিন্তা, তার যে দর্শন, তার তো বিরোধী আমরা। তিনি ভেবেছেন তিনি প্রশাসনটাকে কাজে লাগিয়ে দুর্নীতি করে যাবেন, তার ব্যক্তিগত পরিবার পরিজনের কর্মীদের সম্পত্তি বৃদ্ধি করবেন, শিক্ষক পদ বিক্রি করবেন, কলেজে কলেজে ভর্তির সময় টাকা নেবেন। এই যে তিনি একটা মহল তৈরি করেছিলেন, সেক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে বামপন্থীরা। তাই তিনি বলছেন যে বামপন্থীরা বাধা। আমরা নিশ্চয়ই বাধা, আমি তো খুব গর্বের সঙ্গে বলি যে আমরা বাধা এবং আমরা বাধা হব। এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মান ধ্বংস করার যে পথ, সেই পথে আমরা বাধা হব এবং তাতে আমরা গর্বিত।
দাদা, 7 দিনের মধ্যে দাগিদের চিহ্নিত করতে বলেছে সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় কতটা বিপদে পড়লেন? কারণ কেন বলছি, উনি নেতাজি ইন্ডোরের সভাতেও এদের নিয়েই কনসার্ন বেশি ছিলেন যে আগে এদেরটা দেখে নিই যারা যোগ্য, তারপরে অযোগ্যদেরটা দেখবো। আসলে এদের কাছ থেকে কি আপনারা যেটা অভিযোগ করেন যে টাকাটা সম্পূর্ণ পার্টি ফান্ডে গেছে, এরা যদি আজকে সামনে আসে
সম্পূর্ণ। আজকে সুপ্রিম কোর্টে এই আদেশ দিতে হলো কেন? সুপ্রিম কোর্ট তো কলকাতা হাইকোর্টের জাজমেন্টকে যখন নাকি মান্যতা দিল, তখনই তো পরিষ্কার ছিল যে এই যারা সরাসরি দুর্নীতি করেছেন তাদের লিস্ট বার করে দিতে হবে, OMR list publish করতে হবে। হাইকোর্টের অর্ডার ছিল যারা দুর্নীতি করেছেন তাদের থেকে টাকা ফেরত দিতে হবে। তিনি করলেন না কেন? তিনি যদি সৎ প্রশাসন চালাবেন তা তিনি সেটা করতে পারতেন। তিনি প্রতিটি পদক্ষেপে তার রাজনৈতিক উত্থানের শুরু থেকে আজ পর্যন্ত তিনি একটা কাজও সততার সঙ্গে করেননি দুর্নীতি করা ছাড়া। এবং আজকে এই যখন বেরোবে লিস্ট, তখন দেখবেন ওর আসল চেহারা ঠিকই দাঁড়ায়। উনি দুর্নীতি লালন পালন করেন বলেই এতদিন সম্পূর্ণ লিস্ট প্রকাশ করেননি। ইন্দোরে মিটিং করে তিনি লোক দিয়ে ভরিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলেন কথা বলবার জন্য যে সুপ্রিম কোর্টে জাজমেন্ট মানি না। সুতরাং ওর চলার পথটা যদি অন্ধকার হয়, সেই অন্ধকারে আলো হয়ে আমাদের দাঁড়াতেই হবে।
এতক্ষণ আমি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে কথা বলছিলাম, এবারে রাজনৈতিক ব্যক্তিত্ব বিকাশবাবুর সাথে কথা বলবো। তা আমার প্রথম প্রশ্ন, আজকে উনি ছাত্র সমাবেশ থেকে বলেছেন যে সিপিএম ওনাকে বন্দুক, পাইপ গান, স্টেন গান নিয়ে ধাওয়া দিয়েছিলেন। তা আমার প্রশ্ন যে আপনারা ক্ষমতায় আসার কতদিন পর্যন্ত উনি ছাত্র রাজনীতিটা করেছেন?
দেখুন, আমি একটা কথা বহু মিডিয়াকে বলেছি, আপনাকেও বলছি, যে মমতা জীবনে কোন কথাটা সত্য কথা বলেছে, এটা একটা গবেষণার বিষয়বস্তু হওয়া উচিত। যারা অনেকেই মমতাকে নিয়ে নাচানাচি করেন, তো আমি তাদের বলছি, এটা চ্যালেঞ্জ থ্রো করছি যে আপনারা গবেষণা করে আমাকে বলুন যে একটি কথা, একটি ঘটনা মমতা সত্য কথা বলেছে। ওর প্রত্যেকটা কথা মিথ্যায় পরিপূর্ণ। ওর উপরে যে আক্রমণের গল্প বলে সেটাও মিথ্যায় পরিপূর্ণ। উনি কখনোই সত্য কথা বলেননি, বলতে জানেন না।
উনি যেটা আজকে বলেছেন, ওনার ডান হাতের অর্ধেক হাড় নেই, কোমর প্রায় ভাঙা, মাথায় 46টা সেলাই, কপালে গুলি করেছেন, সামনে একজন আক্তার নামে কেউ হাতটা দিয়েছেন, কিন্তু হাতটা ফুটো করে নাকি গুলিটা বেরিয়ে গেছে, সেটা আর কপালে লাগেনি।
আমি তো বলছি আপনাকে যে ওর যে কথা, এই কথাগুলো যদি আপনারা পরপর ভাই সারিবদ্ধ করেন, সেটা যদি কোনো মনোবিজ্ঞানীকে দেন, তিনি নিঃসন্দেহে বলবেন যে অবিলম্বে চিকিৎসার দরকার। আমি এই কথাটা আজকে বলছি না, বারংবার বলছি যে পশ্চিমবঙ্গ দুর্ভাগ্যজনকভাবে উন্মাদের হাতে চলে গেছে এবং তাই পশ্চিমবঙ্গ রাজ্যটা ক্রমশ ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছে।
আর একটা জিনিস আজকে দেখলাম এই ছাত্র সমাবেশে, ওই আমরা মানে শুনি যে শিক্ষার কোনো বয়স নেই, তো সমাবেশের মঞ্চেও দেখলাম মোটামুটি ছাত্রদের থেকে যারা 50 ঊর্ধ্ব বেশি তারা, আর সবার সামনেও প্রচুর সাদা চুলের, দাঁত পড়ে গেছে, সাদা দাড়ি নিয়ে এই প্রচুর। এটাই কি প্রমাণ করতে চাইছে যে তারা যে শিক্ষার কোনো বয়স নেই?
না, তারা এটা প্রমাণ করতে চাইছে সেটা হচ্ছে যে আমাদের মধ্যে ছাত্র বলে কেউ নেই, কিন্তু ছাত্র রূপী বহুরূপী আছে।
ও
ছাত্র থাকলে সেই ছাত্ররা কখনো পরীক্ষার দিন বদলের দাবি করে না। তারা চাইবে পরীক্ষাটা সময় মতো হোক, নিয়ম মতো হোক। আমি তো বলি এরা ছাত্রের জামা গায়ে দিয়ে দুষ্কৃতীরা বসে আছে। এবং আজকে যারা জমায়েত হয়েছিলেন তাদের যদি বয়সের বিন্যাস করেন, যারা মোটামুটি ছাত্র হিসেবে যে বয়সের পংক্তিতে পড়েন তাদের জিজ্ঞাসা করে দেখবেন তারা অধিকাংশই ছাত্র নয়, বা অধিকাংশকেই জোর করে ভয় দেখিয়ে নিয়ে আসা হয়েছে।
দাদা, শেষ প্রশ্ন করব, ডিএর সর্বশেষ আপডেট আর তারিখ, এই যে পেছানো, সরকারের কি সরকার বুঝতে পারছে যে হার তো নিশ্চিত, এটা কতটা বিলম্বিত করা যায়, এই চেষ্টাটা কপিল সিব্বলরা কি সচেতন ভাবে করছে?
না, আমি তো এইমাত্র আমাকে আমার এক জুনিয়র সংবাদ দিলেন যে 1 সেপ্টেম্বর মামলাটা লিস্ট হয়েছে শুনানির জন্য, সুতরাং এই নিয়ে এখন আর স্পেকুলেট করে লাভ নেই।
আচ্ছা,
1 সেপ্টেম্বরে আমরা যদি শুনানি করে দিতে পারি তাহলে শেষ হবে,
টপ অফ the বোর্ডই হবে, তাই তো?
সেরকমই। হ্যাঁ,
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা।